আজকে রান্না করব মুরগির মাংস ভুনা, পাকিস্তানি মুরগির মাংস ভুনা করব। এই যে হচ্ছে মুরগি, এটাকে সুন্দর করে এখন হাতে মাখিয়ে নেব। দিব আদা রসুন, রসুন বাটা, আদা বাটা, আদা বাটা। আসলে সবসময় যে কোনো মাংস হাতে লং এলাচি দারচিনি দিয়ে দিব। হাতে মাইখা বসাইলে ওই খাবারের স্বাদটা অন্যরকম হয়। লং এলাচি দারচিনি দিয়ে দিছি। এখন দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। একটু ঝাল হবে, ঝাল ঝাল করে করব আমি, কারণ ঝাল ঝাল মুরগির মাংস খেতে অন্যরকম একটা স্বাদ। দিয়ে দিব হলুদের গুঁড়ো 2 চা চামচ, দিয়ে দিব জিরের গুঁড়ো। অলরেডি পেঁয়াজ কুচি কুচি করে কাটা, সেটা দেওয়া হয়ে গেছে। জিরের গুঁড়ো। এখন দিয়ে দিব তেল পরিমাণ মতো। ভালোভাবে মাখাবো এখন, এটা ভালোভাবে মাখায়া তারপরে বসাবো। তারপরে যখন খাবো আপনাদের সাথে খাবো, আপনাদেরকে নিয়ে। তা আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, টাটা।